এই ট্রাফিকটাকে কোনো রকম ভাবে অবস্ট্রাকশন করা যাবে না। এখানে যারা অর্গানাইজার আছেন তারা এখানে এরকম ভাবে আমার যে স্থলবন্দরে ব্লক করে দিয়েছে।
পুলিশের মাইকিং, বাধা শুভেন্দু অধিকারী চ্যাংড়াবান্ধা সভায়, উঠল জয় শ্রীরাম স্লোগান, পুলিশের সঙ্গে বচসা।
হয়ে গেল।
প্রথম আমাদের হাইকোর্টে পারমিশন নিতে হলো।
আচ্ছা ঠিক, ওটা আপনার ব্যাপার, ওটা আপনার ব্যাপার, ওটা আমার নয়।
হ্যাঁ, এটা আপনার ব্যাপার নাকি? এটা বাপের জমিদারি নাকি?
ঠিক আছে, ঠিক আছে, কারো জিম্মেদারি নাই।
আপনার বাপের জমিদারি? হ্যাঁ।
কলকাতা হাইকোর্টের নির্দেশে শনিবার কোচবিহারের চ্যাংড়াবান্ধায় পরিবর্তন সংকল্প যাত্রা করার কথা ছিল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। সভা উপলক্ষে ট্রাক রাখাকে কেন্দ্র করে মেখলিগঞ্জ থানার ওসির সঙ্গে বচসা।
ওসি এসে বললেন যে এখানে আমরা ট্রাকের উপর মঞ্চ করেছি, এই মঞ্চ এখান থেকে সরাতে হবে, এখানে নাকি ট্রাফিক জ্যাম হচ্ছে, তো আপনি একটু সাইডে দেখুন ট্রাকগুলো যাচ্ছে কি না। ট্রাক ট্রাকের মতো চলছে, শোভামঞ্চ শোভামঞ্চের মতো আছে।
সভায় বাধা ইস্যুতে মুখ খুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। বলেছেন, হাইকোর্টের নির্দেশ মেনেই সভা হবে।
প্রোগ্রাম হবে, হাইকোর্ট যা বলেছে সেই মতো হবে। আমরা মমতার পুলিশের দয়ায় প্রোগ্রাম করি না। আমরা হাইকোর্টে গেছিলাম, হাইকোর্ট অনুমোদন দিয়েছে, হাইকোর্টের অনুমোদনে প্রোগ্রাম হবে। হাইকোর্ট সংখ্যা বলে দিয়েছে, টাইম বলে দিয়েছে, আমরা সেই টাইমে সেই সংখ্যা নিয়ে প্রোগ্রাম করব।
চ্যাংড়াবান্ধাতে তো আপনার সবাই পুলিশ বাধা দিচ্ছে। চ্যাংড়াবান্ধাতে যে সভা হচ্ছে সেটা পুলিশ বাধা দিচ্ছে।
আমরা হাইকোর্টের নিয়ম মেনে সভা করব। পুলিশ কেন বাধা দিচ্ছে পুলিশকে জিজ্ঞেস করব।
এই অবস্থায় পাল্টা মুখ খুলেছে তৃণমূল। ঘাসফুল মুখপাত্র পার্থপ্রতিম রায়ের মন্তব্য, বিজেপি গাজোয়ারি করছে, চেষ্টা করছে অরাজক পরিস্থিতি তৈরির।
দেখুন, বিজেপির নেতারা কি বলছে এটা বড় কথা নয়। বড় কথা হলো যে চ্যাংড়াবান্ধার যে স্থলে সভা অস্থায়ী মঞ্চ বাঁধা হয়েছে সেটা এশিয়ান হাইওয়েজের উপর অত্যন্ত ব্যস্ততম একটি রাস্তা। শুধু ব্যস্ততম রাস্তা নয়, ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের স্থলবন্দরে অন্যতম গুরুত্বপূর্ণ এই সড়ক, তার উপর যেভাবে জমায়েত, যেভাবে অস্থায়ী মঞ্চ বাঁধা হয়েছে।
শনিবার উত্তরবঙ্গে একাধিক কর্মসূচি ছিল শুভেন্দু অধিকারীর। মেখলিগঞ্জের কর্মসূচিতে যাওয়ার পথে চা শ্রমিকদের দুর্দশা ও উত্তরবঙ্গের উন্নয়ন নিয়ে তৃণমূলকে কাঠগড়ায় তোলেন। পাল্টা জবাব দিয়েছেন শিলিগুড়ি পুরসভার মেয়র গৌতম দেব। বলেছেন, উত্তরবঙ্গ থেকে বিজেপি বিধায়ক সাংসদ বেশি হলেও কোনো কাজ করেনি।
কিন্তু এখানে বেশিরভাগ এমপি উত্তরবঙ্গ থেকে বিজেপি, এমএলএর সংখ্যাও প্রচুর, কিন্তু তারা এই উত্তরবঙ্গে লোকসভা আর বিধানসভা অনেকগুলো আসন পেল, উত্তরবঙ্গের উন্নয়নে তারা কোনো কথা বলেনি, তারা শুধু ভাষণ দিয়েছে।
সব মিলিয়ে বিধানসভা ভোটের আগে উত্তাপ বাড়ছে উত্তরবঙ্গে। শশীকেশ রায়, বিশ্বজিৎ চক্রবর্তী, পার্থপ্রতিম দাসের রিপোর্ট, calcutta news.